সবাই মনোযোগ সহকারে খেয়াল করো। আজকে আমরা আলোচনা করব নবম-দশম সাধারণ গণিত অনুশীলনী 3.1 এই অধ্যায়ের 12 নম্বর অঙ্কটা সমাধান করার চেষ্টা করব। তো আমাদের কি এরকম দেওয়া আছে, x equal to 3, y equal to 4, z equal to 5 হলে এই যে এই রাশিটা কি করতে হবে, মান নির্ণয় করতে সবচেয়ে সিম্পলেস্ট হয় আমরা এটা করার চেষ্টা করব।
হবে।
তোমরা সবাই খেয়াল করো তো, সবাই মনোযোগ সহকারে খেয়াল করবা।
3
তো দেখো এখানে x এর মান কত দেওয়া আছে, এই যে 9 এর 9, কোন 9 এবং x এর মাঝে কোনো চিহ্ন আছে?
3 9
তার মানে কি আছে, গুণ। এটা তোমরা জানো। এই x এর মান কত, এই x এর 3 বসাই দেবে, স্কয়ারে প্লাসে এই 16 এর 16 এবং y square মাঝে কোনো চিহ্ন আছে?
3
তার মানে কি গুণ আছে। কি আছে? Y এর মান কত, a 4 স্কয়ারে প্লাসে a 4 এর a 4 এটা।
4 square
Z এর মান কত, এই z এর মান 5 বসাই দিব, মাইনাসে এই 24 এর, তাহলে 24 এবং x এর সম্পর্ক কি গুণ না?
5 minus 24 J
কোনো চিহ্ন নাই মানে কি আছে, গুণ আছে। এই গুণ চিহ্ন দিতে পারো বা এটা দিতে পারো, সমস্যা নেই। x মানে কি, x এর মান কত 3, y এর মান 4, এ মাইনাসে 16 এর y এর মান কত 4, z এর মান 5, এ প্লাসে তারপর হচ্ছে 12 এর z এর মান কত 5, তারপরে এই x এর মান কত 3।
3 3 4 minus 16 5 plus 5 5 3 3
এবার আমরা বাকি কাজ করব। এটা দুই ভাবে করা, সূত্র সাহায্য করা যায়, ওটা তোমাদের জন্য কঠিন হবে। ডাইরেক্ট যদি আমরা x y z এর মান বসাই দিই তাহলে আমাদের অঙ্কটা কি হবে, দ্রুত
হবে।
তাহলে 3 স্কয়ার মানে কি 9 না?
J
তাহলে 9 নং কত 81। ডাইরেক্ট তোমরা এইটুকু তোমরা আলাদা আলাদা হিসাব করতে হবে। একটা জিনিস মনে রাখবা, তুমি এটা কেন আমরা করতেছি আলাদা, এটা কেন আলাদা করতেছি, পদের হিসাব বুঝতে হবে তোমরা। যদি কোনো কিছুর আগে প্লাস এবং মাইনাস থাকে সেগুলোকে বলা হয় পদ। কি বলা হয়? এই জন্য প্রত্যেকটা পদের হিসাব আলাদা। দেখো এটার আগে মনে হয় একটা প্লাস আছে না, তারপরে এটা একটা পদ, এটার আগে প্লাস আছে, এই যে এটা গুণ বা ভাগ চিহ্ন যদি থাকে তাহলে সেগুলো কি নয়, পদ নয়। যতটা প্লাস থাকবে বা যতটা মাইনাস চিহ্ন থাকবে বুঝবা যে ওইটাতে ওই রাশিতে ততটা কি আছে, পদ এবং প্রত্যেকটা পদের ক্যালকুলেশন আলাদাভাবে করতে হবে।
আছে। হবে।
তো এটা করলে আসবে, বা তোমরা যদি এভাবে না পারো 3 স্কয়ার মানে 9, 9 কত 81, বা ক্যালকুলেটর উঠে করতে পারো, কোনো সমস্যা এবার 4 স্কয়ার মানে কত 16, 16 16 কত 256, 16 16 কত অর্থাৎ 4 স্কয়ার করলে আসবে কত?
নাই।
16। আর এই 16-র সাথে 16 কি করতে হবে? গুণ করতে, যোগ না, এই যে ডট চিহ্ন না বা ব্র্যাকেট মানে কি গুণ না।
গুণ করতে হবে। গুণ যে
ওকে, এই প্লাসের তারপর কি 5 স্কয়ার মানে কত? 25 সাথে 4 গুণ করলে 100, 4 25 কত? 100। এই মাইনাসের তাহলে এই কত? 24 3 4 কত? 12 সাথে 24 গুণ করলে কত? 288। বা তোমাদেরকে এখানে যদি আমি একটা তোমাদের কৌশল দেখাই, তাহলে তোমরা এক লাইনে গুণ করার কৌশলটা আমি তোমাদেরকে এখানে দেখাই, ক্যালকুলেটর ছাড়াই। 3 4 কত? এক লাইনে গুণ, খুব মনোযোগ দিবা, তাহলে দেখো বুঝবা। আর ক্যালকুলেটর অনেক সময় দেখা গেছে তোমার কাছে ক্যালকুলেটর থাকে না, তখন তুমি কিভাবে খুব দ্রুত মনে মনে করতে পারবা বা তুমি এভাবে করতে পারবা। তাহলে প্রথমে এই দুটা গুণ করবা, 4 দুগুণে কত? এবার এই কোণা গুণ করবে, 2 দুগুণে এই 4, মনে মনে রাখবা। আবার এই 4 একে, তো এই 4 4 যোগ করলে কত? এই 8। আর এই যে 2 আর 1 গুণ করবা, 2 একে দেখো 228 হয়েছে কিনা। অর্থাৎ প্রথমে এটা গুণ করে এই কোণা আর এই কোণা গুণ করে যোগ করতে হবে, আবার এই দুটো গুণ করতে হবে, তাহলে কি পাওয়া যাবে? এক লাইনে গুণ পাওয়া আর দেখছো কখনো এটা এক লাইনে তোমরা এইভাবে দুই অঙ্কের যে কোনো সংখ্যা গুণ করে ফেলতে পারবে।
যাবে। না।
যদি আমি আরেকটা দেখো তোমাদের বুঝার স্বার্থে, মনে করো এই এটা আমরা এক লাইনে, তাহলে কত? 3 দুগুণে, এবার এই কোণা গুণ 3 তিরিকা 4 দুগুণে 9 আর এটা কত? 17 নাকি? তাহলে এই 17 7, হাতে থাকবে কত? 3 দুগুণে 6 একে 700 কত? 76। অর্থাৎ এভাবে তোমরা সবাই এক লাইনে কি করতে পারো? গুণ করতে পারবে। ওকে, যাক এটা আউট বিষয়, তারপর বলে দিলাম। এই মাইনাসে এবার 4 পাঁচে কত? 20 গুণ 16 মানে কত? 320। 300। আর তুমি যদি না পারো তুমি ক্যালকুলেটর দিয়ে করবো, সমস্যা আছে? ওকে, এ প্লাসে 3 5 15, 15 বার কত? 100 বাই 3টা গুণ করে দিবা। ওকে, এবার যতগুলো প্লাস আছে সবগুলো আগে যোগ করতে হবে।
যে
তাহলে প্লাসের এটা 81 প্লাসের 256 প্লাসের 100 প্লাসের আর 180 কিসের?
100 প্লাস 180 প্লাস
তো সবগুলো কি করতে হবে? যোগ করতে হবে।
যোগ করতে হবে।
0 0 6 7 নাকি? তারপর 8 8 5 13, 13 8 কত? 21, 21-এ হাত থাকবে কত?
1 2
2। তার মানে কি আবার 1 1 2 2 4, 4 এর হাতে কত? 5। মানে এই প্লাসের সবগুলা যদি আমরা যোগ করি কত হবে?
517
517, 500 617। আচ্ছা সমস্যা নেই, কত হবে যোগ করলে এগুলো?
617। এরপর দেখি এবার মাইনাসের কয়টা আছে ওইগুলোর দিকে তাকাইতে হবে। মাইনাসের দেখো 228 আছে কিনা, আবার আরেকটা আছে কি মাইনাস 320। একটা জিনিস মনে রাখবে, একই চিহ্ন বিশিষ্ট সংখ্যা যোগ করতে হয়। কি করতে হয়? তাহলে আমরা এই দুটো যোগ করে দিব। যোগ করে দিলে কিন্তু আগে কি বসাতে হবে? মাইনাস বসাইতে মাইনাস যদি বসাই, যে দেখো 0-এর সাথে 8 যোগ করলে কত?
হবে।
8। 8 আর 2 10-এর 3 আর 2 5 আর 1 কত? 6। না বুঝো নাই? দেখ এটাও মাইনাসের, এটাও এই মাইনাস দিয়ে তারপর দুইটা কি করে দিতে হবে?
মাইনাস।
যোগ করে দিতে হবে। ক্লিয়ার? এই জায়গাটা অনেকে ভুল করে, এটা খুব সিনসিয়ারলি করতে হবে। তাহলে 17, 617 608 গেলে কত? 9। এটা উত্তর নয় না?
জে।
মিলছে নেই? কঠিন? সবাই বুঝছো তো?